হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি শীষ মাহমুদ। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা হলো, এটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের নিউজ পাচ্ছি।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা দিলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
Oh my God, bro. Oh, hell no, man. What the fuck, man?
দেশ ছেড়ে পালিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ক্ষমতা গ্রহণের জন্য দেশে ফিরলেন শেখ হাসিনা। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন।
আমরা বাঙালিরা সবসময় উপরের নিউজগুলো দেখি, আমাদের এটা চিরাচরিত বৈশিষ্ট্য। আমরা কখনো ডিপ নিউজগুলো কিংবা ডিপ রিসার্চ করতে চাই না। আসলে এর পিছনে জড়িয়ে আছে এটা নিছক একটা দুর্ঘটনা না, এর পিছনে জড়িয়ে আছে বাংলাদেশের মানে যুগ যুগ ধরে চলে আসা করাপশন, যুগ যুগ ধরে চলে আসা দুর্নীতি। কারণ এটা একটা সেকেন্ড জেনারেশনের ফাইটার জেট, যে ফাইটার জেটটা চায়না 2013 সালে অফিসিয়ালি প্রোডাকশন বন্ধ করে দেয়। চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন এই চুক্তিটা সই করে চায়না সরকারের পক্ষ থেকে। আমি এই চেংদু সিটিতেই থাকি, তো এখান থেকেই চায়নার সমস্ত ফাইটার জেটগুলো উৎপাদন হয়। তো 2011 সালে চুক্তি করার ফলে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন 2013 সালের ভিতরে বাংলাদেশের জন্য 16টা ফাইটার জেট তারা সর্বশেষ মার্কেটে নিয়ে আসে এবং বাংলাদেশকে হস্তান্তর করে, এবং তারপরে তারা এই ফাইটার জেটের প্রোডাকশন বন্ধ করে দেয়। তাহলে আপনারা চিন্তা করুন, যে ফাইটার জেটের প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে, সেটা কেনার জন্য এই বাংলাদেশ সরকার কোটি কোটি ডলার খরচ করেছে। কেন? এটা করার কারণ একটাই, এই ফাইটার জেট যদি কেনা যায় কম টাকায় সুলভ মূল্যে এবং অনেক দুর্নীতি করা যাবে। সেকেন্ড জেনারেশনের ফাইটার জেট তখন সমস্ত পৃথিবী থেকে উঠে যাচ্ছে। ইভেন অনেক দেশ এই ফাইটার জেটগুলো প্রোডাকশন বন্ধ করে দিচ্ছে, কারখানাগুলো বন্ধ করে দিচ্ছে, আর বাংলাদেশ সরকার সে ফাইটার জেট কিনে যুদ্ধ করবে কিংবা আমাদের আশপাশে যে দেশগুলো আছে মায়ানমার, ইন্ডিয়া, এদের সাথে ফাইট করবে, যুদ্ধ করার জন্য বাংলাদেশ সরকার কিনে আসছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এর ভিতরে কতটা করাপশন, কতটা দুর্নীতি জড়িয়ে আছে। আমরা ভাবছি এটা হয়তো মানে নিছক একটা দুর্ঘটনা, কিন্তু না, এরকম ফাইটার জেট বাংলাদেশে অসংখ্যবার বিস্ফোরিত হয়েছে, কিন্তু সেটা আমাদের সামনে আসেনি, এবার আসছে। কারণ এবার অসংখ্য প্রাণ, নিষ্পাপ কোমলমতি শিশু নিহত হয়েছে, তাই এবার আমরা মাথা ঘামাচ্ছি, মিডিয়া ট্রায়াল হচ্ছে। কিন্তু এটা চরম সত্য, অসংখ্য পাইলট, এই বিমান বাহিনীর প্রধান সহ যারা এই ক্রয় কমিটিতে থাকে কিংবা সচিবালয় মন্ত্রণালয় থাকে, যারা দেশের প্রতিরক্ষা খাতের জন্য বিভিন্ন সামরিক চুক্তিগুলো করে, সামরিক সরঞ্জামগুলো বিদেশ থেকে ক্রয় করে নিয়ে আসে, তারা এদেশের জাতির সাথে, এদেশের সাথে, এদেশের মানুষের সাথে প্রতারণা করে।
তারা সামরিক সরঞ্জাম ক্রয়ের নামে কোটি কোটি ডলার তারা বিদেশে পাচার করে, বিদেশে পাচার করে তারা নিজেদের মাঝে ভাগ বটোয়ারা করে নেয়। আসলে তারা দেশের জন্য কিংবা দেশের প্রতিরক্ষা খাতের জন্য কোনো কাজই করে না। মাঝে মধ্যে কিছু পাইলট, কিছু ইয়াং অফিসার তারা জীবন হারায়, এদেশের নিষ্পাপ কোমলমতি শিক্ষার্থীরা এবার জীবন হারায়। এই ব্যর্থতার দায় বিমান বাহিনীর প্রধানকে নিতে হবে, এই ব্যর্থতার দায় যারা সেই সময় এই চুক্তি করেছে তাদেরকে নিতে হবে। এটা নিছক একটা দুর্ঘটনা না, এটা দীর্ঘদিনের দুর্নীতির একটা ফসল যেটা পতিত হয়েছে। এটা আমাদেরকে সবাই বুঝতে হবে। আমরা সবাই না বুঝে একে ওকে দোষারোপ করতেছি। আসলে এটা কিন্তু একে ওকে দোষারোপ করার কিছু নাই। এটা সেকেন্ড জেনারেশনের একটা ফাইটার জেট, যে ফাইটার জেট পৃথিবীর অনেক দেশ অকেজো হ্যাঙ্গারে ফেলে রেখেছে কিংবা তারা এটা ধ্বংস করে ফেলবে এমনটা ভাবতেছে। কারণ যেখানে সিক্স জেনারেশনের ফাইটার জেট অলরেডি আকাশে উঠতেছে, সেখানে সেকেন্ড জেনারেশনের ফাইটার জেট দিয়ে কি করবে একটা মানুষ? বাংলাদেশ সরকার মানে এদেশের মানুষের সাথে, মানে এদেশের মানুষ কখনো তো এসব বিষয়ে সরকারকে জবাবদিহিতা করতে পারে নাই। একটা ফ্যাসিস্ট রেজিমকে এদেশের সুশীল মিডিয়া, এদেশের সুশীল, এদেশের বুদ্ধিজীবীরা আরো তেল দিয়ে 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 তাকে আরো উপরে উঠাইছে। তাকে তো কখনো জবাবদিহি করা হয়নি। আপনি কেন সেকেন্ড জেনারেশনের একটা ফাইটার জেট কিনছেন?
বিমানটি
সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট একটা ফাইটার জেট, যেটা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড খুব বেশি যে পারদর্শী তাও না।
বিমানটি ছিল কারণ যে কারণে বিমানটি কীভাবে
এই ফাইটার জেটগুলো যুদ্ধক্ষেত্রে টিকবে না।
এই সে বিষয়ে তদন্ত বিমানটির যে
ভারতের যে সমস্ত জেটগুলো আছে এর কাছে এগুলো মানে কিছুই না।
সমস্যাগুলো সংগ্রহ করছে তদন্ত।
এগুলো জাস্ট আকাশে ওড়ায় টোড়ায় একটু রং ঢং করেই হ্যাঙ্গারে রেখে দিতে হবে।
আসিফুজ্জামান।
যে যুদ্ধ বিমান আকাশে উঠতে যেয়ে বিধ্বস্ত হয়, সে কি যুদ্ধ করবে? মানে বলার আর ভাষা নাই। আমরা যদি ডিপলি চিন্তা করতাম তাহলে আমরা বিষয়টা বুঝতে পারতাম। আমরা এটা রং ঢং মাখিয়ে রাস্তাঘাটে বিভিন্ন আন্দোলন হচ্ছে, বিভিন্ন ইস্যু উঠতেছে, তো আসল যে ব্যাপারটা সেটাই কিন্তু ধামাচাপা পড়ে যাচ্ছে। তো আমাদের সবকিছুর মূলে কারণ একটাই, আমরা যদি দেশের প্রধান যে স্ট্রাকচার, মানে দেশের যে দেশকে লিড করে তাকে যদি আমরা চেঞ্জ করতে পারি, কিংবা আমাদের যে সর্বোচ্চ ব্যক্তি, বাংলাদেশের যে সর্বোচ্চ ব্যক্তি হবে, সে যদি সৎ মানুষকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের এরকম দুর্ঘটনা থেকে দেশ রক্ষা পাবে, দেশের মানুষ রক্ষা পাবে, দেশের অর্থ সম্পদ রক্ষা পাবে, সবকিছু রক্ষা পাবে। আপনার জীবন নিরাপদ হবে, আমার জীবন নিরাপদ হবে।
তা আমাদের উচিত দীর্ঘমেয়াদী চিন্তা করা। সাময়িক সময় নিয়ে আমরা ভাবি, পরবর্তীতে আবার 2-4 দিন পর যদি নতুন একটা ইস্যু আসে, এই ইস্যু ধামাচাপা পড়ে যায়। আমাদের সবার উচিত হবে দীর্ঘমেয়াদী ভাবা। আপনি বাংলাদেশ থেকে পালিয়ে কিংবা ভাবছেন বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, পৃথিবীর কোথাও আপনি শান্তি পাবেন না। পৃথিবীর সব দেশে কিছু কিছু সুবিধা, কিছু কিছু অসুবিধা থাকবে, এটাই নিয়ম। আমেরিকা থেকে তার 600-700 বাঙালিকে বের করে দেওয়া হয়েছে, তারা অনেকদিন আমেরিকায় ছিল, তারপরেও তাদের গ্রিন কার্ড দেয়নি, তাদেরকে বের করে দিয়েছে। ইন্ডিয়ার অনেক মানুষকে আমেরিকা থেকে বের করে, কারণ এগুলো তো আপনার বিদেশের কোনো দেশই তো আপনার নিজস্ব দেশ না, আপনার জন্মভূমি না। তারা চাইলে যে কোনো সময় যে কোনো ইস্যু দেখিয়ে আপনাকে বের করে দিতে পারে। তো আপনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, এটা তো কোনো স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধান এটাই, আপনি বাংলাদেশের সিস্টেমকে পরিবর্তনের জন্য কাজ করেন, আপনার এমন নেতৃত্ব নিয়ে আসেন কিংবা আপনার এমন অভিভাবক আপনি নির্বাচন করুন, যে অভিভাবক আপনাকে নিয়ে ভাববে, আপনাকে নিয়ে চিন্তা করবে, এই দেশকে নিয়ে চিন্তা করবে, দেশের মানুষকে নিয়ে চিন্তা করবে। তো সব মিলে আমরা সবাই সচেতন থাকি, সচেষ্ট হই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা ভালো রাখতে চাই কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা সুন্দর একটা দেশ উপহার দিতে চাই, তাহলে আমাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছে কিংবা আমাদের যারা দেশকে পরিচালনা করে সেই সিস্টেমকে কিংবা সেই সিস্টেমে যারা আসবে, সৎ মানুষ নিয়ে আসতে হবে। এখানে যদি সৎ মানুষ থাকতো, একটা যারা এই সেকেন্ড জেনারেশনের ফাইটার জেটগুলো নিজেদের পকেটে টাকা ভরার জন্য কিনেছে, এখানে কোনো সৎ মানুষ থাকলে সে সেকেন্ড জেনারেশনের কোনো ফাইটার জেট কিনতো না, সে হয়তো ফোর্থ জেনারেশনের কোনো ফাইটার জেট কিনতো। সংখ্যায় 5টা হলেও সে ফোর্থ জেনারেশনের ফাইটার জেট কিনতো, সে কখনো সেকেন্ড জেনারেশনের যেটা দরকার নাই সেটা সে কখনোই কিনতো না। অ্যান্ড্রয়েড মোবাইলের যদি আপনি কি বাটন মোবাইল কিনে অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে পাল্লা দিয়ে পারবেন? পারবেন না তো। যেখানে সিক্স জেনারেশনের ফাইটার জেট আছে সেখানে 4-5 জেনারেশনের ফাইটার জেট না কিনে আপনি যদি সেকেন্ড জেনারেশনের ফাইটার জেট কেনেন, সেটাতে তো দুর্ঘটনা ঘটবে, এটাই তো স্বাভাবিক। দুর্ঘটনা ঘটে বলেই সার্ভিস ভালো নয় বলেই তো জেনারেশন আপডেট হয়েছে, নাহলে জেনারেশন কেন আপডেট হবে? এরাই যদি পৃথিবীর সব থেকে ভালো জেনারেশন হয়, ভালো ফাইটার জেট হয়, তাহলে তো সিক্স জেনারেশনের ফাইটার জেট নিয়ে আসার কোনো দরকার ছিল না। তো এই সহজ জিনিস আমরা বুঝি না, আমরা এটাকে বিভিন্ন রাজনৈতিক রং মাখে একটা ইস্যু পাইলে বিভিন্ন ইস্যু তুলি, এই সে হাবিজাবি, এগুলা না ভেবে আমরা একটু ডিপলি চিন্তা করি, আমাদের ব্রেনকে প্রতিটা জিনিসের গভীরে আমরা স্থাপন করি। এই করাপশন শেখ হাসিনার, এই করাপশন শেখ হাসিনার যারা সচিব, আমলা, যারা ক্রয় কমিটিতে ছিল, বিমান বাহিনীর প্রধান সহ যারা এই চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনে গেছে, এগুলো দেখছে কিংবা এগুলো নিয়ে যারা কাজ করেছে, দোষটা মূলত তাদের। ইভেন তারা শেখ হাসিনা পরবর্তী সময় এই এয়ারক্রাফট গুলো ঝুঁকিপূর্ণ, তারা এগুলো এখনো কেন এইভাবে এই রাজধানী ঢাকার বুকে তারা প্রশিক্ষণ চালালো? তারা অন্য জায়গায় এটা করতে পারতো। এটা খুবই একটা ভয়াবহ ব্যাপার। সবাই সচেতন থাকবে, সচেষ্ট থাকবেন। সামনে একটা সুযোগ আসতেছে, সামনে দেশকে পরিবর্তন করার সুযোগ আসছে, নতুন বাংলাদেশ। আমরা আরো সচেতন হই, সচেষ্ট হই। আমরা আমাদের অভিভাবক, আমরা আমাদের নেতৃত্বকে যদি সৎ এবং আদর্শবান মানুষ ওই জায়গায় পৌঁছাতে পারি, কিংবা ওই জায়গায় আমাদের ব্যালটের মাধ্যমে, আমাদের ভোটের মাধ্যমে নিয়ে যেতে পারি, তাহলে এই দেশও পাল্টে যাবে, এই দেশের পরিবেশও পাল্টে যাবে। আপনাদের যে দুঃখ দুর্দশা, যে হতাশা, এই দেশ ছেড়ে চলে যাবো, এই দেশে থাকবো না, এই দেশে চোর বাটপার দুর্নীতি, চোর বাটপার দুর্নীতিকে দমন করার জন্য আপনাকে তো সৎ মানুষ লাগবে। আপনি চোর বাটপার দিয়ে তো আর চোর বাটপারদের দমন করতে পারবেন না। এই চোর বাটপার দুর্নীতিবাজদের ঘায়েল করার জন্য আপনাকে সৎ মানুষের হাতে এই দেশটাকে তুলে দিতে হবে। তাহলে দেখবেন এই দেশের চেহারা পাল্টে গেছে, এই দেশের সিস্টেম পাল্টে গেছে, সবকিছু ডেভেলপ হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।